গাইজ, আজ আমি ফাইনালি Saiyaara movie দেখতে গিয়েছিলাম, আর থিয়েটারের ভেতরে গিয়ে মুভিটা দেখার পর এরকম যে চোখের জল আর নাকের জল এইভাবে এক করতে হবে আমি বুঝতে পারি।
চলো তাহলে
আজকের এই মিনি ভ্লগটা শুরু করি। বেসিক্যালি আমি আর আমার বান্ধবীরা প্রায় অনেকজন অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম যে Saiyaara movie রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে ফার্স্ট ডেটেই দেখতে যাব।
বাট
আমার বান্ধবীদের নাখরাই শেষ হচ্ছিল না, তাই আমরা দুজন মিলেই ডিসাইড করি যে কাউকে লাগবে না, চল আমরা দুজন মিলেই গিয়ে দেখে আসি। মানে এতটাই এক্সাইটেড ছিলাম এই মুভিটা নিয়ে।
এই
এই মুভিটা দেখার চক্করে এতটাই তাড়াতাড়ি চলে গিয়েছিলাম থিয়েটারের ভেতরে, আর কি আমাদেরকে আধা ঘন্টা ওয়েটিং রুমেই ওয়েট করতে হয়েছিল, কারণ মুভিটা স্টার্টই হয়নি তখন। আধা ঘন্টা ওয়েট করার পর আমরা ফাইনালি চলে আসি থিয়েটারের ভেতরে।
তো
তখনও এসে কেউ পৌঁছায়নি, আমরাই খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম।
তারপর
পর আর কি নিজের সিট খুঁজে বসে পড়লাম Saiyaara movie দেখার জন্য।
शोहरतें तो नहीं है मिली।
সেই লাগে। গাইজ, এই ধুন সংটা যে এতটাই ফেভারিট হয়ে গেছে কি আর বলবো, আমার এতটাই ভালো লেগেছে একদম সত্যি পুরো হল এই গানের এনজয় নিয়েছে। মুভি শুরু হতে না হতেই অ্যাড দিয়ে দেয়, মানে কি আর বলবো, যখনই একটুখানি এনজয় করছিলাম আর তখনই অ্যাড দিয়ে দিয়েছে। যাই হোক, আমি ওয়েট করছিলাম কখন এই অ্যাডটা শেষ হবে।
I didn't know she was sick, man.
যাই হোক, অনেক ফাইট হওয়ার পর কিন্তু ওদের মিল হয়েই যায়। আর এখানে আমার বান্ধবীর মন খারাপ, কারণ আমার বান্ধবীর Saiyaara নেই। মুভির এন্ড দেখে সবাই হ্যাপি হ্যাপি হয়ে গেছিলো, কারণ মুভির মাঝখানের পার্টগুলো যে এতটাই ইমোশনাল ছিল, আমার পাশে তো লিটারেলি একটা মেয়ে কেঁদেই ফেলেছিল একদম।
ও হ্যাঁ,
হ্যাঁ গাইজ, আমি কিন্তু এই মুভিটা আজকে দেখতে যাইনি, আমি প্রায় তিন চার দিন আগেই গিয়েছিলাম, কারণ আমার এক্সাম চলছে এখন, আমি ভিডিও এডিটিং করতে পারছি না আর ভিডিও পোস্টও করতে পারছি না।
যাই হোক
থিয়েটারের ভেতরে সবার ইমোশনাল মুখগুলো দেখতে দেখতে বোরিং লাগছিল বলে আমরা একটু বাইরে চলে এসেছিলাম কিছু খেতে, আর এসেই দেখি সামনেই একটা ফুচকার দোকান, এখান থেকেই এক প্লেট দই ফুচকা নিয়ে নিলাম।
এখান
থেকে আমাদের সবকিছু প্ল্যানই ছিল, বাট এরপরে যা হয়েছে সব কিছু একদম আনপ্ল্যান করা।
মুভি
দেখা শেষ হয়ে গেলে ফুচকা খেয়ে আমরা চলে এসেছিলাম একটুখানি ডমিনোসে, আর আমি ফার্স্ট টাইম এসেছি ডমিনোসেও প্রথমবার আসা, আর আমার পিৎজা খাওয়াও এইবারই প্রথম, এর আগে আমি খাইনি।
ডমিনোজ
এটা অনেকটাই লজ্জার ব্যাপার, বাট সত্যিই আমি এর আগে পিৎজা খাইনি।
তারপর আর
কি পছন্দ মতো একটা পিৎজা অর্ডার দিয়ে দেয়, আর এইটুকু পিৎজার দাম নাকি আড়াইশো থেকে তিনশো টাকা। বাপরে বাপ, মানে পিৎজার দাম শুনে আমি অনেস্ট রিভিউ দিতে গেলে বলবো পিৎজার টেস্ট একদম ফালতু ছিল, আমার তো ভালো লাগেনি, জানি না আমি ফার্স্ট টাইম ছিলাম বলে তাই আমার টেস্টটা এরকম কিনা, বাট আমার ভালো লাগেনি।
আর তারপর আমরা।
একটুখানি বিশাল শপিং মলেও গিয়েছিলাম। আর আমার ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, টাটা।